একে তো উইকেন্ড, তারপরে আবার মেঘলা আকাশ, তাই যাদের পায়ের তলায় সর্ষে তারা কী করেই বা ঘরবন্দি থাকে বলো। তাই বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম আমাদের পক্ষীরাজ, ও থুরি, আমাদের বাইকে চেপে তিনজনে মিলে এক নতুন জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম পাঁচমাথার মোড় থেকে, শ্যামবাজার পাঁচমাথা, যেখানে রয়েছে প্রচুর স্ট্রিট ফুডের দোকান। সেখান থেকে আগে পেট পুজো সেরেই রওনাটা দিয়েছিলাম। আজকের গন্তব্য ছিল আমাদের হাওড়া সালকিয়ার শিব মন্দির, যে শিব মন্দিরটা বেশ পুরনো আর এই মুহূর্তে সেটা বেশ জনপ্রিয়, কারণ এখানে কিন্তু কলকাতার মধ্যে সবথেকে দীর্ঘতম শিবের মূর্তি রয়েছে, যেটা সত্যিই ভীষণ সুন্দর। আর মন্দিরটি গঙ্গার পাড়ে অবস্থিত হওয়ার জন্য মন্দিরটার পরিবেশও কিন্তু ভীষণ সুন্দর। আর আমাদের এটা প্রথমবার এই মন্দিরে যাওয়া ছিল। যখনই কখনো বাগবাজার ঘাট থেকে হাওড়া কিংবা অন্য কোনো দিকে যাতায়াত করেছি, তখন দূর থেকে মনে মনে শুধু ভেবেছি কবে একবার এই মন্দিরটাতে যেতে পারবো। মন্দিরটা কিন্তু আমার বেশ লাগতো, বিশেষ করে এই শিব মূর্তিটার জন্য। তাই আজকে ফাইনালি এই ইচ্ছেটা পূরণ হলো। ওই যে বলে না গুরুজনেরা, যে ঈশ্বরের জায়গায় যাওয়ার জন্যে ঈশ্বর যখন চাইবেন তখনই যাওয়াটা সম্ভবপর হয়, তাছাড়া কিন্তু সেটা সম্ভব নয়। সেটাই হয়তো হয়েছে আমাদের ক্ষেত্রেও। এত দিন ধরে, এত বছর ধরে, প্রায় 8 বছর হয়ে গেছে আমি কলকাতাবাসী, তারপরেও বেশ দীর্ঘ অপেক্ষার পর এখানে পৌঁছতে পারলাম। সত্যি খুব ভাল লাগলো। আর মন্দিরটিতে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি বেশ কিছু ঠাকুর দেবতা কিন্তু অধিষ্ঠান করছেন। এখানে রয়েছেন রাম সীতা, রাধাকৃষ্ণ, হনুমানজি, শেরাবালি মা। আর জায়গাটার এই মনোরম পরিবেশ এবং খোলামেলা আবহাওয়া, এবং আমরা যে সময়টা গেছিলাম সে সময় পুজো এবং তার সাথে সাথে শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি এগুলোও চলছিল, যেগুলো সত্যিই খুব ভালো লাগছিল। যদিও পরে যদিও তোমাদের ভয়েস ওভার দিচ্ছি বলে সেই জিনিসগুলো, সেই সাউন্ডগুলো এখানে অ্যাড অন করতে পারলাম না। আগামী যদি কখনো সুযোগ পাই বা ঈশ্বর যদি চান তাহলে এখানে যাব এবং গিয়ে সে সময় তোমাদের এখানকার পরিবেশ এবং এখানে যে গানগুলো বা এখানে যে ধরো মন্ত্রপাঠ বা যা কিছু চলছিল সেই সাউন্ডগুলো তুলে ধরার চেষ্টা করব। সেটা তো না হয় পরবর্তী কোনো ভ্লগের জন্য তোলা থাক। আর এই ভ্লগে তোমাদেরকে দেখাই এখানের বিশেষত্বটা।
প্রথমত তো এটা গঙ্গার পাড়ে অবস্থিত, আর এখানে 12টি যে আমাদের গোটা ভারতবর্ষব্যাপী শিব মন্দির রয়েছে, মানে খ্যাতনামা এবং বিশেষ যে শিব মন্দির, সেই 12টি শিব মন্দির কিন্তু এখানেও রয়েছে। এখানে কিন্তু আমরা মা গঙ্গার মূর্তিও দেখলাম। মা গঙ্গাকে কিন্তু এখানে পুজো করা হয়। এখানে এই যে দেখছো এই জায়গাটা, এটা হচ্ছে একটা পাহাড়ের গুহার আদলে তৈরি। ওপরে রয়েছেন দেবাদিদেব মহাদেব, তার ঠিক নিচেই রয়েছেন মা গঙ্গা এবং তার ঠিক সামনে একটা খোলা মাঠের মতো অংশের মধ্যে একটি কুমিরকে রাখা হয়েছে। দেখে যেন মনে হচ্ছে কুমিরটি এক্কেবারেই সত্যিকারের। আর তারপর তার মধ্যে দিয়ে গুহার মধ্যে দিয়ে প্রবেশ করলে তোমরা পেয়ে যাবে সোমনাথ, কাশী, বিশ্বনাথ, এই যে মন্দিরগুলো, সব মিলিয়ে 12টি মন্দির, সেই মন্দিরের আদলে তৈরি করা এক একটা জায়গা। এবং সেখানে সেখানে যেভাবে দেবাদিদেব মহাদেবের মূর্তি রাখা আছে বা যেরকম আদলের মূর্তি সেই মন্দিরে আছে, ঠিক সেরকম মূর্তি। সবটা মিলিয়ে কিন্তু জায়গাটা অসাধারণ, খুব ভালো লেগেছে আমার। তোমরা কিন্তু এই উইকেন্ডে কিংবা এর পরবর্তী কোনো উইকেন্ডে কিংবা কোনো উইকডেজেও যদি কোনো সময় বের করতে পারো, তাহলে এই মন্দিরে চলে যেতেই পারো। মন্দিরটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ কারুকার্যময় এবং সব দিক থেকে ভীষণ সাজানো গোছানো, পয় পরিষ্কার, ভীষণ ভালো ব্যবস্থা এবং জায়গাটা কিন্তু সত্যি মন ভালো করার জন্যে একটা অন্যতম। তোমরা যারা টু হুইলার বা ফোর হুইলারে আসবে, তারা মূলত হাওড়া সালকিয়ার কাছাকাছি এসে এই জায়গাটাকে গুগল ম্যাপে সার্চ করলেই পৌঁছে যাবে। খুব বেশি দূরত্ব কিন্তু নয় জায়গাটা। আমি বাইকে যাওয়ার জন্যে খুব ভালো করে তোমাদেরকে এই রাস্তাটা বলতে পারছি না, তবে হ্যাঁ, তোমরা যদি গঙ্গা পার হয়ে আসো তাহলে তোমরা শোভাবাজার সুতানুটি থেকে গঙ্গায় পৌঁছে যাবে, ঠিক তার উল্টো দিকের যে ঘাট সেই ঘাটে, এবং সেই ঘাট থেকে অটো বা টোটোতে করে গেলেই কিন্তু তোমরা এই মন্দিরটিতে পৌঁছে যেতে পারবে, যেখানে রয়েছে এক বিশেষ ব্যবস্থা, এক বিশেষ জায়গা। জায়গাটি কিন্তু সত্যি ভীষণ ভীষণ ভালো। প্রত্যেকটা মন্দির তো তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না তোমাদের এই জায়গাটা কেমন লাগলো। দেখেছো তো প্রত্যেকটা জায়গায় মানে 12টা মন্দিরে কখনো জানি না ঘুরে দেখা হবে কি হবে না, তবে হ্যাঁ, এখানে এসে 12টা মন্দিরে যে 12 রকমের মূর্তি বা বিভিন্নভাবে যে শিব মূর্তিকে পুজো করা হয় সেটার কিন্তু একটা বেশ বড়সড় নিদর্শন দেখে নিতে পারলাম। কোথাও পাথরে, কোথাও শিলায়, কোথাও বা আবার ছবিতে, কোথাও আর মূর্তিতে, কোথাও আর মূর্তির মধ্যেও রয়েছে বা লিঙ্গের মধ্যেও রয়েছে বিভিন্নতা। সেই সমস্ত কিছু কিন্তু দেখে চোখের এবং মনের শান্তি কিন্তু রাখতে পারলাম এই ভিডিওর মধ্যে। কাশী বিশ্বনাথ কেদারনাথ কোন জায়গার এখানে ছবি বা মন্দির পেলাম না, সেটা কিন্তু সত্যি বলতে পারবো না। সত্যি কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ ভালো, আমার কিন্তু দারুণ লেগেছে জায়গাটা। আর তোমরা যারা এখানে অলরেডি গেছো বা যাওয়ার প্ল্যান করছো, তারা কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও যে জায়গাটা ঠিক কিভাবে পৌঁছে যাওয়া যেতে পারে যদি আমি বাইক ছাড়া অন্য কোনো মাধ্যমে যেতে চাই। কারণ আমরা মূলত শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে বাইকে চেপে বাইকে গুগল ম্যাপ সার্চ করেই বেরিয়েছিলাম এই জায়গাটার উদ্দেশ্যে। তাই আমি হয়তো অতটা ভালো করেও তোমাদেরকে বলতে পারছি না যে জায়গাটায় আমরা কিভাবে পৌঁছলাম বা কিভাবে জায়গাটা যাওয়া যেতে পারে। আমরা যখন গেছিলাম তখন জায়গাটা প্রায় সন্ধে নামছে, তাই সন্ধ্যের সময়ের এখানকার যে ছবি সেটাও কিন্তু তোমাদের জন্য আমি তুলে এনেছি। আর আমার মেয়ে কিন্তু এখানে গিয়ে ভীষণ ভীষণ মজা করেছে। সত্যি এত সুন্দর খোলামেলা জায়গা পেলে বাচ্চারা কিন্তু ভীষণভাবেই আনন্দিত হয়ে ওঠে, তাই সেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই যে পুরো জায়গাটা দেখো, প্রত্যেকটা মন্দির কিন্তু ঠিক রং বা যেখানে হয়তো মার্বেলের কাজ বা যেখানে ইটের কাজ, সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটাকে তোলা হয়েছে। আমি তাই এই যে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম, প্রত্যেকটা চূড়া, রং সমস্ত কিছু দেখো আলাদা আলাদা, এবং প্রত্যেকটা মন্দিরেই কিন্তু লেখা রয়েছে যে কোনটা কোন মন্দির, এবং তার ভেতরে রয়েছে, সামনের দিকে রয়েছে কাঁচ এবং কাচের ঠিক পিছন দিকটাতেই রয়েছে এই মন্দিরে ঈশ্বরের অধিষ্ঠান। মানে সেই মন্দিরগুলোতে যেরকম আছে ঠিক সেরকম মূর্তি এখানে কিন্তু অধিষ্ঠান করছে। সবটা দেখে এবার বেরিয়ে পড়লাম। এই যে তোমাদের এতক্ষণ একটু আগেই বলেছিলাম না কুমিরটির কথা, দেখো যেন মনে হচ্ছে জীবন্ত। আর এই হচ্ছে সেই দেবাদিদেব মহাদেব, যাকে দূর থেকে দেখে মন চাইতো তার কাছে একবার আসতে। আজ ফাইনালি তার কাছে এসে পৌঁছানোটা সম্ভবপর হলো। সত্যি ভীষণ ভালো জায়গাটা, ভীষণ মনোরম, ভীষণ সুন্দর। আর গঙ্গার পাড়, তার মধ্যে আজকে মেঘলা ওয়েদার, সবটা মিলিয়ে কিন্তু দুর্দান্ত ছিল। আর আমার ছোট্ট পুচকু দেখো এখানে এসে বেশ খোলামেলা জায়গা পেয়ে কেমন ছোটাছুটি জুড়েছে। কাউকে তার চেনা অচেনার কোনো ব্যাপার নেই, সে দৌড়তে পারলেই হলো। একবার এদিক থেকে ওদিক যাচ্ছে তো একবার ওদিক থেকে এদিক আসছে। ফাইনালি তার বাবা গিয়ে তাকে থামালো, কারণ যদি পড়ে যায় এই জায়গায় হয়তো তার লাগবে। যদিও ঈশ্বরের জায়গা তো, হয়তো এত ছোট্ট শিশু পড়ে গেলেও তার লাগবে না, তবুও মা বাবা হিসেবে আমাদের তো একটু ভয় লাগেই। তাই তাকে ধরে বেঁধে নিয়ে এবার একটু সন্ধেবেলার যে পরিবেশ বা সন্ধেবেলার যে লাইটিংয়ে যেরকম লাগে দেখতে, মা গঙ্গা, দেবাদিদেব মহাদেব এবং পুরো গোটা মন্দিরটা, সেই জায়গাগুলোকে ক্যাপচার করতে শুরু করলাম তোমাদের জন্য, যাতে তোমরাও কিন্তু আমার মতন এই জায়গাটাকে দেখে যাওয়ার ইচ্ছেটা একেবার না একবার মনে মনে পোষণ করতেই পারো। সত্যিই কিন্তু জায়গাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত। আর আমার কিন্তু মনের মধ্যে এটা একটা বেশ জায়গা করে নিল। আগামী কোনো দিন যদি আবার সুযোগ পাই তাহলে কিন্তু আমি এখানে যাবই। আর জানো তো, এখানে যাওয়ার ঠিক কদিন আগে আমরা চলে গেছিলাম ভূতনাথে। ভূতনাথও কিন্তু আমি 8 বছর ধরে অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই প্রথমবারই গেছিলাম। তবে সেখানে গিয়ে বিশেষ ভিডিও তুলতে পারিনি, কারণ সেখানে ভিডিও বা ছবি তোলাটা একটু নিষেধাজ্ঞার মধ্যে দিয়েই চলে। তাই আশেপাশটা তুলতে পারলেও মন্দির যেহেতু তুলতে পারিনি, তাই তোমাদের জন্য সেভাবে ব্লগ কিছু রেডি করতে পারিনি। তাই এই জায়গাটা দেখে এবং তার ঠিক বিপরীতেই রয়েছে ভূতনাথ মন্দির, দুটো জায়গা দেখে আমার কিন্তু সত্যিই দারুণ লাগলো। দুই দিকে রয়েছে দুই মন্দির। তোমাদের কেমন লাগলো জানিও।